জি, এবার কাটেন।
কার বাগানের? লোকাল না বাজারের?
আছে তো স্যার, এই যে।
বিসি কলা কই? এক জায়গায় থাকবে। আর জামের লেবু, লেবু লেবুরও সবগুলো এক জায়গায় থাকলে ভালো ছিল। তারপরে যারা লেবু আছে কই? ওটাও গাছটা মারা যাবে।
এদিক যান।
আমাদের এখানে লটকন গাছ আছে, গাছ আছে, গাছ আছে, জাম্বুরা সাইজটা ভালো। জাম্বুরা এটা জামির লেউয়া কামরাঙ্গাটা কিন্তু এখন আমরা নিরুৎসাহিত, টক কামরাঙ্গা খাওয়াই যাবে না, কামরাঙ্গা বা বিলিম্বি এটাকে এখানে নিরুৎসাহিত করা। আমুই, আমরা আমাদের দেশে এন্না বলে, মানে বিচি সহ খাওয়া যায়, খুব ভালো ফল এটা, চমৎকার। তারপরে হ্যাঁ বেতন নাই, বেতন নাই। একটা সুবিধা কি, ব্যানানা ম্যাঙ্গো প্রতি, কিন্তু এটার প্রতি বছর ধরে। এটা দেশি ফলের সুবিধা হলো এটার পুষ্টিগুণ যেমন বেশি, দামও বেশি। তাহলে এই কথাগুলো আমাদের বলতে হবে না। অনেক মানুষ হয়তো অনেক গাছ কেটে ফেলে, যে যেমন এটা শরীফা, এটা অনেক দাম, বাজারে চার পাঁচশো টাকা করে কেজি পাওয়া যায় না। এই সবগুলো ফলের আমাদের দেশি ফলের পুষ্টিগুণটা অনেক বেশি। পুষ্টির একটা বড় অংশ আসে ফল থেকে। ফল যেহেতু আমরা ফ্রেশ খাই, তাজা খাই, কাজে এটার পুষ্টিগুণটা অক্ষুণ্ণ থাকে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং অন্যান্য ভিটামিনের চাহিদা পূরণ করা, নানা ধরনের কাজ করে ফল আমাদের। আর এর মধ্যে আমাদের যেগুলো দেশি ফল, দেশি ফলের গুরুত্ব অনেক বেশি, কারণ এর পুষ্টিগুণ অনেক বেশি এবং বাজার মূল্যও বেশি। তো মানুষের মধ্যে এই ধরনের সচেতনতা বৃদ্ধির জন্য আমরা এই ফল মেলার আয়োজন করছি, সারা দেশেই আয়োজন হচ্ছে, যাতে মানুষ বুঝতে পারে যে ফল প্রতিদিন আমার খাওয়া দরকার এবং একটা মানুষের দৈনিক কমপক্ষে একশো পঞ্চাশ গ্রাম ফল খাওয়া দরকার। এবং সারা বছর আমি একশো পঞ্চাশ গ্রাম ফল খেতে গেলে বাজার থেকে কেনা হয়তো আমার সম্ভব হবে না, তাহলে আমার বাড়িতেই যেন আমি এমন ফলের চারা লাগাই যাতে সারা বছর আমি কমপক্ষে একশো পঞ্চাশ গ্রাম ফল আমি এবং পরিবারের প্রত্যেক সদস্য খেতে পারি। সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতিটা হবে এখনই, যেহেতু এখন বর্ষাকাল, জুন জুলাই মাস গাছ লাগানোর সময়, ফল গাছ লাগানোর সময়, তো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্যই আমাদের ফল মেলার আয়োজন করা। ফল মেলা থেকে মানুষ ফলের গুরুত্ব বুঝবে এবং ফল চাষের গুরুত্ব বুঝবে, ফল গাছ লাগানোর রোপণ পদ্ধতি জানবে এবং তারা নিজেরা নিজেদের বাড়িতে, নিজেদের আঙিনা, নিজেদের সুবিধাজনক জায়গায় ফল গাছ লাগিয়ে নিজের এবং পরিবারের পুষ্টি চাহিদা পূরণের জন্য তারা কাজ করবে।
দেশীয় ফলগুলো আছে, আমরা অনেকগুলা হয়তো এইখানে আমরা যে ফলগুলো ডিসপ্লে করছি, হয়তো অনেকে সবগুলোর নাম বলতে বললে হয়তো অনেকে বলতে পারবে না। কিন্তু আমরা চাই সবাই ফলগুলো সম্পর্কে জানুক, ফলের গুণা গুণাগুণ সম্পর্কে জানুক, তাহলে আমরা যেন আমরা একটু উদ্বুদ্ধ হই। আর আমরা এখানে যারা আছি, অ্যাটলিস্ট যারা আমাদের ফল মেলায় আসবে তাদেরকে যেন আমরা উদ্বুদ্ধ করতে পারি, তারা যেন তাদের আঙিনায় বা তাদের নিজস্ব জায়গায় আমরা যেন ফলের চারা লাগাতে পারি, যেন আমরা আমাদের পুষ্টি চাহিদা অন্যের উপর ডিপেন্ডেন্ট না হয়ে যেন আমরা নিজেদের পুষ্টির চাহিদা আমরা নিজেরা পূরণ করতে পারি। এটাই হচ্ছে যে আমাদের ফল মেলার মূল উদ্দেশ্য। তা আমরা চাই সবাই সচেতন হোক, সবাই মিলে আমরা ফলের এই বিভিন্ন চারা নিজের আঙ্গিনায় রোপণ করে নিজের পুষ্টির চাহিদা পূরণ করার সাথে সাথে আমাদের প্রতিবেশীর এবং আমাদের এই চান্দিনাবাসীর ফলের মানে পুষ্টির যে গুণ বা পুষ্টির যে চাহিদা সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই উদ্দেশ্যেই মূলত এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক এই ফল মেলার আয়োজন করা হয়েছে।
বেশি করে ফল খান, পুষ্টি সমৃদ্ধ জীবন পান। এই স্লোগানে আমরা চান্দিনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং প্রশাসনের সহযোগিতায় আমরা অত্যন্ত সুন্দর একটি দৃষ্টিনন্দন মেলার আয়োজন করেছি। এবং আপনার ফলের ক্ষেত্রে ফলের ক্ষেত্রে ফরমালিন সাধারণত দেওয়া হয় না। ফরমালিন হচ্ছে প্রোটিন বাইন্ডেড একটা উপাদান, যেটা হচ্ছে মাছ মাংস দিতে পারে, কিন্তু ফলের এটা এক ধরনের নেগেটিভ ধারণা। ফলে অটোমেটিক এক ধরনের হচ্ছে কেমিক্যাল উৎপন্ন হয়, যেটা আসলে ফরমালডিহাইড জাতীয়, এগুলো উদ্বায়ী। ফলে কোনো ধরনের হচ্ছে কেমিক্যাল দেওয়া হয় না, আপনারা নির্দ্বিধায় হচ্ছে ফরমাল ফরমালিন দেওয়া হয় না। পাকার জন্য, ফল পাকার জন্য ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত যে ক্যালসিয়াম কার্বাইড সহ অন্যান্য উপাদান দেওয়া হয়, ইথিলিন দেওয়া হয়, এগুলো হয়তো বা আমাদের অদক্ষ যারা মানে কারিগর আছে এরা হয়তো বা ডোজ মেনটেন করতে পারে না, বা এজন্য আপনার কাছে মনে হতে পারে যে ঝুঁকিপূর্ণ। কিন্তু আপনারা সবাই, আমি একজন কৃষিবিদ হিসেবে বলবো যে আপনারা সবাই নির্দ্বিধায় দেশি ফল খাবেন, বাজারে যে ফলগুলো আছে এগুলোও খাবেন, আপনাদের কোনো ধরনের হচ্ছে স্বাস্থ্য কোনো সমস্যা হবে না এবং এতে ফরমালিনের কোনো দুশ্চিন্তা নাই।